বাচ্চাই আছে যারা আপেল খেতে একদম ভালোবাসে না, তাদের সামনে যদি এভাবে একবার আপেলটা বানিয়ে দেওয়া যায় তাহলে আপেল খাওয়ার কথা আর কোনোদিন বলতে হবে না। Dream Relish-এর পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি হলো আপেল চাট। আর এই আপেল চাটটা বানানোর জন্য আমি এখানে দু রকমের আপেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে এক রকমের আপেল নিয়ে আপনারা এই আপেল চাটটা বানাতে পারেন। তবে আমি এখানে চারটে আপেল আছে, আমি সব কটা আপেল নেব না, দুটো আপেল নেব এবং এই দুটো আপেল নিয়েই এই আপেল চাটটা বানাবো। এবারে আমি এই আপেলগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখন আমার এই আপেলগুলো ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গেছে। এই আপেলের ছোট ছোট টুকরোগুলো আমি এখন বরফ জলে একটা পাত্রের মধ্যে রেখে দেবো, যাতে আপেলগুলো লাল না হয়ে যায়। আপনারা তো জানেনই এই আপেল কেটে রাখা আপেলগুলো কিছুক্ষণ পরে লাল হয়ে যায়, তাই বরফ জলে রাখলে আপেলগুলো আর কোনোভাবেই লাল হবে না। এই আপেলগুলোকে আমি এই বরফ জল থেকে তুলে অন্য একটা পাত্রে তুলে রাখছি। এই আপেল চাটটা বানানোর জন্য আমি প্রথমে এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ লেবুর রস, আর নেব একটু আদা। এই আদাটুকু আমি গ্রেট করে এই লেবুর রসের মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, সামান্য একটু বিট লবণ আর এক চামচ দিলাম মধু। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু তো মেশানো হয়ে গেছে। এবার এই তুলে রাখা আপেলগুলো আমি এই বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি আর কিছুটা পুদিনা পাতা কুচি। সমস্ত উপকরণ এখানে দেয়া হয়ে গেছে, আর কিছু দেওয়ার নেই। এইবারে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যদি চামচ দিয়ে মেশাতে কোনো অসুবিধা হয় আপনারা ঝাঁকিয়ে ঝাঁকিয়েও মেশাতে পারেন।
ব্যাস, বানানো হয়ে গেল আমার আপেল চাট। আপেলের গুণাগুণ সম্বন্ধে তো আপনারা সবাই জানেন, এটা তো আর আমাকে আলাদা করে বলে দিতে হবে না। আর এইভাবেই বাড়িতে আপনারা একবার আপেল চাট বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকে আমার ভয়েসটা ঠিক নেই বলে আজকে আমি ভয়েসটা দিতে পারলাম না, তবে আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো নতুন এপিসোডে নতুন একটা ভিডিও নিয়ে।